অফার, অবিশ্বাস্য অফার, offer, LED লাইটের দারুণ offer.
Offer, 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 offer,
AC DC LED light, current থাকলেও জ্বলে, কারেন্ট না থাকলেও জ্বলবে। 2 থেকে 3 ঘন্টা জ্বলবে ভাই। মাত্র 100 টাকায় পাচ্ছেন এসি ডিসি এলইডি লাইট, মাত্র 100 টাকায়, 100 টাকায়।
মাত্র
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে, এখান থেকে সংগ্রহ করুন এসি ডিসি এলইডি লাইট মাত্র 100 টাকায়, 100 টাকায়, কারেন্ট থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে।
মাত্র 100 টাকায়, 100 টাকায়,
কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ঘরকে আলোকিত করতে চাইলে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। এখানে পাচ্ছেন এসি ডিসি এলইডি লাইট মাত্র 100 টাকায়। 2 থেকে 3 ঘন্টা জ্বলবে। কারেন্ট থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে ভাই। এসি ডিসি এলইডি লাইট দাম মাত্র 100 টাকায়, 100 টাকায়।
মাত্র মাত্র
শুধু তাই নয়, আমাদের প্রচার গাড়িতে আরও পাচ্ছেন হারিকেন লাইট। হ্যাঁ ভাই, হারিকেন লাইট দাম মাত্র 100 টাকা। আরও পাবেন আমাদের প্রচার গাড়িতে কলসি লাইট, দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আমাদের প্রচার গাড়িতে আরও পাবেন 50 টাকায় এসি লাইট, 20 টাকায় এসি লাইট।
100 টাকা।
দেরি না করে চলে আসুন আমাদের প্রচার মাইকের এখানে। আমাদের প্রচার গাড়িতে বিভিন্ন ধরনের লাইট পাবেন ভাই। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।